আমি এর আগে তিনটি ভিডিওতে বাংলার ব্রাহ্মণদের পদবি নিয়ে আলোচনা করেছি। সেখানে আমি জানিয়েছি যে কনৌজ ক্ষেত্র থেকে রাজা আদিশূর পাঁচজন ব্রাহ্মণকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তারা পাঁচ গোত্রের ছিলেন। তাদের বংশধররা আজকে প্রধানত বাংলার ব্রাহ্মণ কুল। অবশ্য তাদের বংশধর ছাড়াও বাংলাতে ব্রাহ্মণরা আছেন। তো যাই হোক, যে আলোচনা আমি করেছিলাম সেখানে দেখা যাচ্ছে রাজা আদিশূর পাঁচ জনা ব্রাহ্মণকে কনৌজ ক্ষেত্র থেকে আমন্ত্রণ জানালেন, তারা এলেন এবং তারা থেকে গেলেন। তারপর তাদের 56টি পুত্র সন্তান হলো এবং তাদের 56টি গ্রাম দেওয়া হলো। এই 56টি গ্রামের নাম তাদের পদবীর সঙ্গে জুড়ে গেল। এখন অনেকেই প্রশ্ন তোলেন যে আদিশূর একটি কাল্পনিক চরিত্র, এ সমস্ত হচ্ছে ব্রাহ্মণদের ষড়যন্ত্র। আসলে এই গল্পটা যেন বড্ড সরল, যে পাঁচজনা ব্রাহ্মণ এলেন, থেকে গেলেন, তাদের 56টি পুত্র হয়ে গেল, 56টা গ্রাম দেওয়া হলো। এর মধ্যে প্রশ্ন করলে সত্যিই অনেক প্রশ্ন এসে যায় এবং এ কারণে অনেকে এই আদিশূরের থিওরিটি বা আদিশূরের বাস্তবতাকেই অস্বীকার করেন। কিন্তু পাশাপাশি আদিশূরের বাস্তবতাকে যেমন অস্বীকার করেন, অনেক ঐতিহাসিক আদিশূরের তত্ত্বকেই প্রমাণ করেন বা আদিশূরের তত্ত্বকেই বিশ্লেষণ করেন। তো পাশাপাশি দুটি মত এবং মতান্তর আছে। এবং এই যে পাঁচ ব্রাহ্মণের বাংলায় আসা, এটা নিয়েও অনেক রকমের গল্প আছে, অনেক প্রশ্ন আছে, যেগুলি আমি ক্রমশ আলোচনা করে যাচ্ছি এবং আগামী আরও কয়েকটি ভিডিওতে আমি আলোচনা করে যাব। যেমন প্রশ্ন উঠতে পারে যে পাঁচজনা ব্রাহ্মণকে আমন্ত্রণ জানানো মাত্রই তারা চলে এলেন, তারা থেকে গেলেন। এখানেও দ্বিমত আছে যে পাঁচজন ব্রাহ্মণ ওইভাবে আসেননি। রাজা আদিশূর কাশীরাজকে অনুরোধ করেছিলেন পাঁচজন ব্রাহ্মণ পাঠাতে, কিন্তু কাশীরাজ তাতে রাজি হননি, কারণ বাংলা ছিল ম্লেচ্ছ দেশ। সেই ম্লেচ্ছ দেশে তিনি তার সম্পদ সেই জ্ঞানী ব্রাহ্মণদের পাঠাতে চাননি। কাজেই আদিশূরকে যুদ্ধ করতে হয়েছিল। অথচ আদিশূর ছিলেন নিতান্তই একজন সামন্ত রাজা, একজন ছোট রাজা। তার পক্ষে কোনোভাবেই কাশীরাজকে পরাজিত করা সম্ভব ছিল না। অগত্যা আদিশূর ছলনার আশ্রয় নিয়েছিলেন এবং ছলনাটি বড় অদ্ভুত ছলনা।
তিনি বেশ কিছু ব্যক্তিকে ব্রাহ্মণ সাজিয়ে ষাঁড়ের পিঠে চাপিয়ে যুদ্ধ করতে পাঠিয়েছিলেন কাশীরাজের বিরুদ্ধে। কাশীরাজ ছিলেন গো ব্রাহ্মণ বৎসল, ফলে তিনি যুদ্ধ না করে সন্ধিতে আসেন, সমঝোতায় আসেন এবং সমঝোতার ক্ষেত্র হিসাবে কাশীরাজ পাঁচজন ব্রাহ্মণকে পাঠাতে রাজি হন। কারা ছিলেন এই পাঁচজন ব্রাহ্মণ? ভরদ্বাজ গোত্রে ছিলেন মেধাতিথি পুত্র শ্রীহর্ষ। মেধাতিথি ছিলেন মনুসংহিতার ভাষ্যকার। আর শ্রীহর্ষ কত বড় পণ্ডিত ছিলেন সে সম্পর্কে আমি আগে একটি ভিডিওতে বলেছি। শাণ্ডিল্য গোত্রে ছিলেন ভট্টনারায়ণ, ইনি চতুর্বেদী ছিলেন, অর্থাৎ চার বেদে পারদর্শী ছিলেন। কাশ্যপ গোত্রে ছিলেন দক্ষ, ইনি তিন বেদে পারদর্শী ছিলেন, অর্থাৎ ত্রিবেদী ছিলেন। সাবর্ণ গোত্রে ছিলেন বেদগর্ভ, ইনি দ্বিবেদী ছিলেন, অর্থাৎ দুই বেদে পারদর্শী। আর বাৎস গোত্রে ছিলেন ছান্দড়, তার উপাধি ছিল মিশ্র। মিশ্র মানে শ্রেষ্ঠ পণ্ডিত, পণ্ডিত কুলের মধ্যে যিনি শ্রেষ্ঠ। মনে রাখবেন, এই কাহিনী হাজার বৎসর আগের, সে সময় পদবী প্রথা ছিল না, কাজেই এই দ্বিবেদী, ত্রিবেদী, চতুর্বেদী, পণ্ডিত, মিশ্র এগুলি ছিল উপাধি, এগুলি অর্জন করতে হয়েছিল। তো এই ব্রাহ্মণদের সন্তানগণ পরবর্তীতে বাংলায় থেকে গিয়ে বাংলায় ব্রাহ্মণদের বিস্তার ঘটিয়েছিলেন। এই পাঁচ ব্রাহ্মণের 56 পুত্র, 56টি গ্রাম, 56টি গ্রাম তাদের পদবী হিসাবে চিহ্নিত হয়। ভরদ্বাজ গোত্র, শাণ্ডিল্য গোত্র এবং কাশ্যপ গোত্র, এই তিন গোত্র মিলিয়ে 34টি গ্রামের কথা আমি আগের তিনটি ভিডিওতে আলোচনা করেছি। আজকে আলোচনা করব সাবর্ণ গোত্র সম্পর্কে এবং বাৎস গোত্র সম্পর্কে, অর্থাৎ মোট 22টি গ্রাম। 22টি গ্রাম মানে 22টি পদবী। এই সাবর্ণ গোত্রে আমাদের প্রথম যেটি চিন্তায় আসে সেটি কলকাতার বিখ্যাত সাবর্ণ রায়চৌধুরী পরিবার। সাবর্ণ রায়চৌধুরী বড়িশার জমিদার পরিবার। সাবর্ণ কোনো ব্যক্তি ছিলেন না, সাবর্ণ কারো নাম ছিল না, সাবর্ণ তাদের গোত্র ছিল, অর্থাৎ তারা সেই বেদগর্ভের বংশধর। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করে যেটুকু তথ্য আমি এই ভিডিওর জন্য সংগ্রহ করেছি তা হচ্ছে, বেদগর্ভের অধস্তন 22তম পুরুষ লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায়, তিনি জাহাঙ্গীরের কাছ থেকে রায়চৌধুরী উপাধি পান। আমি আগের ভিডিওতে পদবী এবং উপাধি এই বিষয়টি বিস্তারিত আলোচনা করেছি।
তো লক্ষ্মীকান্ত গঙ্গোপাধ্যায় তিনি গঙ্গোপাধ্যায় থেকে রায়চৌধুরীতে পরিবর্তিত হন। এখন এই গঙ্গোপাধ্যায় যে পদবী, এর উৎপত্তি কিভাবে? বেদগর্ভের 11টি সন্তান, 11টি সন্তানের মধ্যে জ্যেষ্ঠ সন্তান ছিলেন হল বা হল। এই হল, তাকে যে গ্রাম দেওয়া হয়েছিল সেই গ্রামের নাম ছিল গাঙ্গুল, যেটি আজকে বর্ধমান সদরের কাছাকাছি নবস্থা অঞ্চলে গাঙ্গুয়া নামে পরিচিত। এই গাঙ্গুয়া থেকে গাঙ্গুলি বা গঙ্গোপাধ্যায় পদবী আসে। দ্বিতীয় পুত্র রাজু, তিনি কুন্দ গ্রামের অধিবাসী হয়েছিলেন। এই কুন্দ গ্রাম আজও আছে মঙ্গলকোটের কাছে বর্ধমান জেলায়। তৃতীয় সন্তান বশিষ্ঠ, তিনি সিদ্ধল গ্রামের অধিবাসী হয়েছিলেন। তার পদবী হয়েছিল সিদ্ধল। এই সিদ্ধল গ্রামটি নগেন্দ্রনাথ বসু গবেষক তিনি খুঁজে পেয়েছিলেন হুগলির দাদপুরের কাছাকাছি, কিন্তু আমি এই নামে কোনো গ্রাম খুঁজে পেলাম না। চতুর্থজন ছিলেন মদন, যার পদবী হয়েছিল দায়ী, অর্থাৎ দায় গ্রাম, যেটি বর্তমানে বীরভূমের নলহাটির কাছে দিহা গ্রাম নামে পরিচিত। পঞ্চম জন হয়েছিল বিশু, তার পদবী হয়েছিল নন্দীগ্রামী, অর্থাৎ তিনি নন্দীগ্রামে বসবাস শুরু করেন। এই নন্দীগ্রাম বর্তমানে কাটোয়ার কাছে। পূর্ব মেদিনীপুর জেলায় একটি নন্দীগ্রাম আছে, সেই নন্দীগ্রাম নয়। এই সমস্ত ব্রাহ্মণদের বসতি হয়েছিল মোটামুটি আজকের দিনে হুগলি, বর্ধমান, মুর্শিদাবাদ এইটুকুর মধ্যেই, কখনো কিছুটা ছড়িয়ে বিষ্ণুপুর, বাঁকুড়া এবং ওদিকে ঝাড়খণ্ডের পাকুড় ইত্যাদি, অর্থাৎ এই ক্ষেত্রটির মধ্যেই এই রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণদের বাস। এই অঞ্চলটিকে বলা হয় রাঢ় অঞ্চল, ওই জন্য এদের নাম হয়ে গেছিল বা তাদের নাম হয়েছে রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ। ষষ্ঠজন কুমার, তার গ্রামের নাম ছিল বালি, তার পদবী হয়েছিল বালিগ্রামী। এই বালিগ্রাম বর্তমানে মুর্শিদাবাদের ভগবানগোলার একটি গ্রাম। সপ্তমজন যোগী, তার গ্রামের নাম শিহর, পদবী শিহরি। এই শিহর বর্তমানে সেহারা বাজার, বর্ধমান জেলার রায়নার কাছে। অষ্টমজন পালি, পদবী হয়েছিল পালিয়াল, মঙ্গলকোটের কাছে পালিগ্রাম আজও আছে। নবমজন দক্ষ, পদবী হয়েছিল সান্ডেশ্বরী। এই সান্ডেশ্বরী গ্রাম নগেন্দ্রনাথ বসুও খুঁজে পাননি। দশমজন মাধব, তার গ্রামের নাম ছিল ঘণ্টাগ্রাম, পদবী হয়েছিল ঘণ্টেশ্বরী। এই ঘণ্টেশ্বরী পদবীর ব্যক্তি আমি পেয়েছি, কিন্তু এই ঘণ্টা গ্রামটি খুঁজে পাওয়া যায়নি। একাদশ জন গুণাকর, গ্রামের নাম নায়গ্রাম, পদবী হয়েছিল নায়গ্রামী।
এই নায়গ্রাম নগেন্দ্রনাথ বসু মহাশয় বলছেন কাটোয়ার কাছাকাছি, আমি খুঁজে পেলাম না, যদি কারো জানা থাকে আমাকে জানাবেন। তো এই ছিল সাবর্ণ গোত্রের 11টি পদবী। এছাড়া রয়েছে বাৎস গোত্রে ছান্দড়ের 11 সন্তান, 11টি গ্রাম, 11টি পদবী। ছান্দড়ের জ্যেষ্ঠ সন্তান রবি, তার গ্রামের নাম হয়েছিল মাহিন্তা, পদবী হয়েছিল মাহিন্তা, মহন্ত, মাহিন্তাগ্রামী, মাহিন্তা মানি, এ ধরনের অনেক পদবী কিছু কিছু শোনা যায়। এই গ্রামটির অবস্থান মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গার কাছে মহতা গ্রাম। দ্বিতীয় সন্তান সুরভি, পদবী হয়েছিল ঘোষাল, তিনি ঘোষ গ্রামের অধিবাসী হয়েছিলেন। এই ঘোষ গ্রাম বীরভূম জেলায় আজও আছে এবং ঘোষাল পদবীটিও খুব পরিচিত আজকের দিনে। ঘোষাল রসাল অতি বন্দ সদা, মুখুজ্যে কুটিল অতি। যাই হোক, এগুলি ধরে লাভ নেই, এগুলি কিভাবে কিভাবে চলে আসে রসিকতা করেই বলা হয়, এগুলি রসিকতা হিসাবেই নেবেন দয়া করে। তৃতীয় সন্তান কবি, পদবী হয়েছিল সিম্বলাল বা সিমলাল। তার গ্রামের নাম হয়েছিল মঙ্গলকোটের কাছে শিমুল, আজ যেটি শিমুলিয়া হিসাবে পরিচিত। চতুর্থ সন্তান মহাযশা, পদবী হয়েছিল বাপুলি, বর্তমানে এটি বাবলাডিহি মঙ্গলকোটের কাছে। পঞ্চমজন ধীর, পদবী হয়েছিল পিপলাই, এটি বীরভূমে পিপুল গ্রাম আজও আছে। ষষ্ঠজন শঙ্কর, পদবী হয়েছিল পতিতুণ্ডী, পতিতুণ্ডী পদবী আজও পাওয়া যায়, এটি বর্ধমানের কাছে বর্তমানে পুতুন্ডা গ্রাম। সপ্তমজন বিশ্বম্ভর, পদবী হয়েছিল পূর্বগ্রামী, এই পূর্বগ্রাম মুর্শিদাবাদ জেলায় আজও আছে। অষ্টমজন শ্রীধর, পদবী হয়েছিল কাঞ্জিলাল, এই কাঞ্জিলাল পদবী খুব পরিচিত পদবী। এই কাঞ্জি গ্রামটি হচ্ছে কাটোয়ার কাছে, বর্তমানে এটির নাম টিকর কাঞ্জি। নবমজন গুণ, তার গ্রামের নাম ছিল চতুর্থ খণ্ড, পদবী হয়েছিল চতুর্থী বা চতুর্থ খণ্ডী, পরিবর্তিত হয়ে চোতখণ্ডী। এটি চোতখণ্ড বলে বর্ধমান জেলাতে একটি গ্রাম আজও আছে। দশমজন মন, পদবী হয়েছিল হিজল গ্রামী। এই হিজল গ্রাম বর্তমানে হিজলনা, বর্ধমানের রায়নার কাছাকাছি। দশম জনের পদবী হয়েছিল কাঞ্জাড়ি, কাঞ্জা গ্রামে তিনি বাস করা শুরু করেন। এই কাঞ্জা গ্রাম বর্তমানে কেঞ্জাকুড়া, বাঁকুড়া জেলায় ছাতনার কাছে একটি গ্রাম আছে। তো এই হলো মোট 5 গোত্রের 56টি গ্রাম, 56টি পদবী।
যার অধিকাংশ আজকে শোনা যায় না, কিন্তু অনেকগুলি আবার আছে। তো পরবর্তী ভিডিও হয়তো আবার বেশ কিছু পদবি যেগুলি রয়ে গেছে এবং বেশ কিছু প্রশ্ন দর্শক বন্ধুরা করেছেন, সেইগুলি নিয়ে আমি আসব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।